ঘরে ঘরে থাকা।
তুমি কোনে যাবা?
কারণ আমি নাই করো, আমি যেতে বড় কইতেছে ওরা গান শুনি গা।
হ্যাঁ ওই যাবে তো বড় কথা আছে, কাটা গান শুনি গে। কালকে সকালে যে কিস্তি হে খবর কি তোমার আছে?
এই কিস্তি কিস্তি গানে কিস্তি উড়াইলি গে তুই?
কিস্তি কি আমি আমার বাবার পেতে বাড়াইছি নাকি তোমার দরকার নেই কিস্তি তুলছ?
এই তুই তো কিস্তি হ্যাঁ সদলি বাড়াই তার কদিন আগেই কর কি করো রেন প্রস্তাব দেই কিস্তি নাই দিয়া আমার একটা মালা বানাইয়া দিও, আমার কানেরটা বানাইয়া দিও।
মালা বানাই দিও। এই দেখো না নাঙ্গল যে বানাবার দিছ হুতার বাড়ি হে নাঙ্গল আনছ?
আমি গান হই না তুই হলে নাঙ্গল নিয়ে আমি
গান যখন বাইরে শুনো কালকে কিস্তি যদি খালি আমার বড় দাঁড়ায় তাহলে তোমার খবর আছে দেখো নি। খালি কিস্তির সময় হলে তো খালি গান এসছে তো খালি ভাগ উপরতে গান নেবো উপরে গান নেবো খালি বাইকে বাইকে যাও গা।
কি করলি
কিস্তি আমার বড় লাগে,
তোর ভরে দেন না কেন ভরে দেন না কর।
আমার কিস্তি বড় লাগে, আমার গাড়ির দিকে কিস্তি বড় লাগে।
ওই চিঠে বাসা নাই ওই বাড়ি চিঠে বাড়ি করে
মানে আমি কাম করি কাম
আয় খাচ্ছি না না
দেখ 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 তোরে কি আমার নির্বংশ তোরে কি এই দেখো না যদি আমার খালি কিস্তি বড় লাগে তাহলে তোমার খবর আছে, তোমার একদিন বেজে বাচ্চা করবো না করবো না বেজেছে গেতাছি বড় নির্বংশ তুই খালি কালকে আমার কিস্তি বড় তোমার খবর আছে, তোমার ভাত খামো না আমি জামু গা
দেখ দেখ বেজির বাচ্চা করে কিনা বেজির বেড়ে কোনে বেজি হইছে গর্দা দেখ মাইয়া করে লাগা খালি সহি করে
দেখামুনি কালকে দেখামুনি দেখামুনি।
না খাচ্ছুনি খাচ্ছুনি কি চাও আমার উপরে গরম হয় খাচ্ছুনি গানে যাবো। এই কবার দে খালি কবার যদি গুছ আসলাইতে আমি এলো গুছাবি না। তুই সবকে মিট ধরে রেখে বেট খাবো গান ভালো হইতেছে না খালা চোখ বুঝতে থাকে আবার সবাই না। এই যে আপনি নেই রাখবেন কারণ আমি ওমর যাই ওখানে খারাপ ডায়লগ আমার ডায়লগ নেন না পরে নিব মনে। ও না না চাচা,
কেরা
এই যে আমি আসান।
কি কন?
কি চাচা গো?
ও আব্বার মা না ওই যে বাড়িতে বৈঠক হইতাছে না, ওই বাড়িতে গেছে।
হ্যাঁ গান হলো দুজন হয়ে গেছে বাচ্চা কেরা কেরা একলাই একলাই ব্যাপারটা থাকা রাত করিয়া।
হ্যাঁ আমি একাই, আমি একাই। হ্যাঁ কি করবো, আমি একাই রইছি।
আসলে কাকা আর কাকির পছন্দ নাই গে, কি একেবারে থুয়ে না এভাবে একলা থুয়ে যায় মানুষ। আল্লাহ, পানি নাই, বলতে পানি নাই।
পানি
হ্যাঁ কি বল, একলা রয়েছেন এই ব্যক্তি এভাবে থাকে, একলা থাকে, ডরাবেন না, দিনকাল ভালো না।
কি করবো, আমার একা রেখে কি করবো, আমার একা রেখে গেছে।
আসলে এই চাচা আর চাষির হারে বড় গোষ্ঠী নাই, আঙ্গ আঙ্গ ওই খাচ্ছনি না গালি আর কি।
ও আসলে কে কি করছে,
আমি খাচ্ছনি কথা কোয়ার নাই, ওর ওর তো ভাই দেখবার মন না আমার।
কে দেখ পাবো না, না
ওর খাচ্ছ খাচ্ছের কথা তো কোয়ার নাই কে, অন্য একটা গন্ধ,
চাই
এই কি একটা মুলা মুলা না কি বেলা বোমরা বোমরা গন্ধ হয়। কি চাচার এটা পছন্দ হইল?
কি করবো গেছে।
হ্যাঁ সে কি আপনার দাদির দুই নাই, একা এইভাবে একলা থাকেন।
না আমি একাই। তাহলে আপনি জান কেন থেকে, আপনি বিন পুরুষ, আমি একাই বিয়ে হইছি, মেনছি কি করবো? জান গে, জান গে।
ও তাহলে তাহলে ওই কেন গেছে?
আচ্ছা হ জান, হ
চাষিও গেছে, চাষি আবার ভাড়াই বলে না গেছে কবু কেন?
না দেখেন গেছে।
আচ্ছা গেলেন গে তাহলে।
আচ্ছা
আইরো কাকা যদি দেয় যে গান শুনতেছে না, আমি ঘুরে না এর দিকে গেছে এমনি করে কি থিয়ে গেছে আর খাচ্ছর জানি কোন হালার খাচ্ছর বুইরা এই একটা মেয়ে আছে আমার গানে যায়, আর বই হোকিনি ভারে ভাই কোহারা না কিছু না, কোথায় একটা মেয়ে ভারে ভাই।
আচ্ছা।
ওরে বাবা, ওরে বাবা।
আমাকে বস একটু চার্জ করেন।
আড়িস আড়িস না যাবি মাথা কাম
রবি বাইরে আনেন,
আচ্ছা আমি মনু গান ধরবো।
রবি বাইরে ধরেন, আমাকে রোড আগে।
মাগো মাগো, দেখেন আমার কি হয়েছে,
কি হয়েছে তোর?
দেখেন আমার কি হয়েছে।
No, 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 no.
যা, তুই শনিবারে 5টা টাকা নিয়ে আবি। যা, তোর সব পুড়ে যাবো। যা।
তাই? আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
মা মাগো মাগো মা, এই যে মা, ও বাবা বাবা রে, মাগো মা মাগো মাগো, ওর বাবা, এই দেখছে কি সকালে আমার কিস্তি টাকা নাই, কোনে পাবো টাকা?
তোর আবার কি হয়েছে? কি হয়েছে তোর? তোর কিস্তি টাকা আমি যাও কমু না।
এ ব্যাগ কোহারেন, অসুখের কথা কোহারেন, কার কি আনাইছে হেরা গোবার পারেন। আমরা আমার কিস্তির টাকা নাই, কিস্তির টাকা কোনে আছে হেরা গোহারেন না।
তোর কিস্তি টাকা আমি ভালো হই নাই।
বারে বইছে অসুখ হারাবো, ওটা বারে তাবিজ ফিরে দিব। তারপরে কিস্তির টাকা আমার নাই, হেরা পাবো না, না পাবো হেরা কোহারে না ভোগিন, হ্যাঁ হেরা ভোগিন।
আমি তোর কিস্তি টাকা কমু না।
ওরে
ঘরে আনেন, সামনে ঘুরেন,
দেখেন দেখেন।
কোলাগুলি করেন,
বুঝলি না?
কান্দেন না। বাবা বাবা বাবা, এই যে আমি সকালে আলে যামু, আমার নাঙ্গল কনে থুয়াইছেন?
নাঙ্গল হইলো ওই যে মাছার তলে, মাছার তলে রয়েছে নাঙ্গল, বাজার
হ্যাঁ, কয়টা দেন লাগবো?
50 টাকা দেখা, আবার 10 টাকা কম দিবি।
ধরুন 10 টাকা কম নেন। হ্যাঁ, শুনছেন কেমন? শুনছি 10টা কম দেবো কল।
আচ্ছা ঠিক আছে।
আর যখন আপনি বড় গেছেন আমার নাঙ্গল দেবেন না, আমার সকালে আল কামাই গেলে পারে আমার বাচ্চা চাষ হয়।
কি আরে তোরা একটু দেরি হয়েছে দেখি আমি বড় গাই।
আমি একটা আল বেচছি কালি গে, হ্যাঁ, তাও আল বামু কোনো জানেন, হে নদীর ওপার আমার মেম্বারের খেতে।
হ্যাঁ আচ্ছা তুই আঙ্গুর গিয়ে কাছে না টাকা দিয়ে নাঙ্গল দিকে।
আচ্ছা।
No, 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 no.
এই সাহেব, ওই যে আসান যাইয়ে নিয়ে হঠাৎ করে এই কান্দাগাড়ি করে গেল,
হ্যাঁ হ্যাঁ, তো ঘুর বাইরে সিগির পারলো,
ও পাইল কি?
এটা তো কিছুই বুঝতেছি না। ইয়ে হার রাত ভরে গান শুনলাম, একটু ভাব হইলো না, ও আইয়ে নেই কান্দাকাটি শুরু করলো। ও পাইলো ওটা কি হেডেই তো বুঝতেছি না।
মনে করো যে ওরা তো গ্রামের পোলা, তো আমরা তো চিনি না, মানিও না, কিন্তু মনে হয় যে ওর লগে কিছু আছে,
হ্যাঁ আমরা মানিও না। হ্যাঁ হ্যাঁ, ও মেলা জানাও না, মনে হয় কিছু আছে।
জানা হো না, নাইলে এই কান্দা কানলো কি বাকি রে? হ্যাঁ নু, ওই আসানটা দইরা জিজ্ঞাসা করবো কিসের কান্দ, অর্থ কি?
হ্যাঁ এটা ঠিক আছে, নুন যাই নুন যাই
হ্যাঁ,
আমি কান্দা না।
আচ্ছা।
আঙ্গো কান্দা হেনে এত বছর ধরে বৈঠক করি, আমি একজন পিসা মানুষ, আমার চোখে এক ফোঁটা পানি এলো না, ও এনেই ঘুর বাইরে কাটলো।
পানি এলো না।
হ্যাঁ ধর্মরে।
আল্লাহর ভালো, ও আইসে আমার কাছে নাঙ্গলের নিয়ে কি কোলাকলির বাপ ধরেছে আর ব্যাকল পিসাব।
No, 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 no.
হে কয় ওর কাছে কি না জানি কি আছে। এই পিসাব ওর কাছে কি আছে? ওই ছিল আমার নাঙ্গলের নিয়ে আমার কাছে, তাই কানে কানে
ওই তোর গুছা ঘুমাইছে রে। এই শালার খাচ্ছেন গুছা।
ওই ওই আসান, ওই একটা জিনিসই বুঝলাম না, এই সারা রাইতে আমরা বলুকে কান্দা আইলো না কিছু আইলো না, তুই হঠাৎ করে যাই আইরে তুই কান্দা গাড়ি করলি, তুই পাইছসটা কি বলুকের মধ্যে?
এই কি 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 হ্যাঁ মানে তোর পাগল, আমি কি তোকে বড়কে কানছি, গান হই না কানছি?
তাইলে তাইলে
পাগলের জানি গান গান হেটার দিকে ফোন করাইছে।
কোন বাড়াইছি
সকাল হইলে আমার 15,000 টাকা কিস্তি, এই কিস্তির সঙ্গে আমি কানছি। কিস্তি না দিলে আমার বউরে এক পা করে খাড়া করে থুবো স্যারেরা।
কি?
এই দুঃখে আমি কানছি, আমি ওই গানের দিকে কানবার গেছি।
এই রবি ভাই, ভালো করে জিজ্ঞেস করেন, ওটা দোয়াই জিজ্ঞেস করেন।
ওই হুন, আমি তো তোর একটা কথা কই, নিশ্চয় তুই কোনো কিছু পাইছ।
হ্যাঁ হ্যাঁ না পাগলের রাজা হ্যাঁ কিছু পাই নাই,
না না আসলে আপনি কিছু পাইছেন কন না, কি কি পাইছেন কন?
কিছুই পাই নাই।
তাহলে হুদাই কান্দা কাটি উলাউলি করলি, মাথায় পানি ডালা হইলো।
হ্যাঁ তাই তাতে তো আমার মাথা বেজা গে।
হ্যাঁ
আমি কি ওই পাগলে না তোরা হেরা ফোন দিকে আমার বাচ্চা আইছে। আরে কালকে কালকে বললে আমার 15,000 টাকা কিস্তি, এই একটা টাকা নাই, এই কিস্তির সঙ্গে আমি উঠে যাই কাঁদছি দুঃখের চড়ে।
হ্যাঁ কিস্তির সঙ্গে।
এই কিস্তির সঙ্গে কাল্লি তেলে এবার কলাকলি কে কলি কে ব্যাগের নকে, এই যে আমার নকে কলাকলি অন্য কলাকলি ব্যাগের নকে না কলাকলি করলে আর ঘুরবারে কাল্লি।
কেন দেখ আমি বলি হুতারের আগে কোলাগুলি কইরা হুতারে কানে কানে করলাম যে নাঙ্গল বরাবর দিছি, নাঙ্গল গনে নাঙ্গল থুয়ে যে আমরা এ পড়ছেন আওয়াল মেম্বারের কাছে আল বেচছি, কিন্তু আল ধরুন সকালে হুতারে মুড়ে কানে আইনা করলো যে নাঙ্গল গোয়াল ঘরে থুয়ে দিছি বড়া নিগা।
হ্যাঁ
আমি বললাম যে কয়টা দেন লাগবো? কয় 50টা। আমি বললাম যে না 40টা দিবি। কয় আমার মেয়া রয়েছে বাচ্চা দেখা, এখন যদি ডাইরেক্ট কি আর গানে গানে উঠাই নিয়ে যে আমি নাঙ্গলের কথা কহারি, এই কোলাগুলি করে আমি নাঙ্গলের কথা কইলাম। আমি অনেক গানে গান গেছি, আর ওই গানের নিকে আমি কোলাকুলি করে গেছি।
হ্যাঁ ব্যাককেল কখন কার,
জান বাচ্চা করে
আচ্ছা,
এমনি বোন লাগে বোন লাগে নারাই বাচ্চা আমার নাকি নারাই ইয়া পাঁচ খাইছে
হ্যাঁ কি ব্যাককেলের বালায় পড়ছি, বললে নারায় বলছে আমরা মনে করছি না জানি কি হইছে, না জানি কি পাইছে।
না জানি কি
জান দিকা গান লড়াইছে।
যাবো কান্দা গাড়ি হুদা আবার
বড় গেল আমার চিন্তাই পাচ্ছি না।
হুদা হুদা আর রাইতে গিয়ে কামাই করলাম।
না বোন লাগে নারাই করে আমি গেছি হুতারের কাছে, যাইতেছে হুতারে গান শুনবা নিছে,
হ্যাঁ।
হাজিল কান্দা কান্দার কাছে পাগলের দল।
গানের লড়াইছে। আই খাতুনি গুছা।